সুপ্রিয় দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে যে টপিকটা সেটা হলো যে আমাদের কিছু খামারি ভাই বন্ধুরা তারা জানতে চাইছে এই মেশিন সম্বন্ধে, মেশিনের মানে মেশিন সম্বন্ধে বিস্তারিত জানতে চাইছে। তো সেটাই আজকে উল্লেখ করব মেশিন সম্বন্ধে। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের ভিডিওটা দেখা শুরু করছেন অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তারপরে আপনার সুন্দর একটা কমেন্ট করবেন। যদি কিছু জানার থাকে তাহলে কমেন্ট করবেন, যাতে আপনার ওই কমেন্টের উপরে ভিত্তি করে আমরা আবারও নতুন কোনো ভিডিও আপলোড করতে, ভিডিও তৈরি করতে পারি, আপলোড করতে পারি আপনাদের সুবিধার্থে। তো সেরকম প্রয়োজনে মন্তব্য করবেন, আমরা সেটার উপরেই ভিডিও করব, সেই বিষয়ের উপরেই মানে বিস্তারিত ভিডিও করব। আর হলো যে আপনার সাবস্ক্রাইব করবেন যদি নতুন হন, আর সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা গাড়ল কিনতে ইচ্ছুক যারা গাড়ল কিনতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের যে ঠিকানা দেওয়া আছে ঠিকানা অনুযায়ী তেইশ নং জোরভিটা, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা, এই ঠিকানায় চলে আসবেন। ইনশাআল্লাহ খুব ভালো মানের গাড়ল পাবেন। আর যারা আগে থেকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছেন, আমাদের ভিডিওগুলো নিয়মিত নিয়মিত দেখছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে। তো আজকের টপিকে চলে যাই, সেটা হলো যে এই মেশিনটা এই মেশিনটা টু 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 টোয়েন্টি ভোল্টেজে চলে, মানে দুইশো বিশ ভোল্টেজে চলে। আর এটার ওয়াট নয়শো ষাট ওয়াট, নয়শো ষাট ওয়াটের এটা একটা মেশিন। আর হলো যে এটার কিছু বৈশিষ্ট্য আছে, কিছু মনে করেন আপনার এটা মানে এটা চালানোর কতগুলো নিয়ম আছে, সেই নিয়মগুলো সম্পর্কে বলবো এবং কোথায় পাওয়া যায় সেটাও বলবো। তো এটা মনে করেন দুইশো বিশ ভোল্ট মনে করেন আপনার ইয়া কারেন্ট, বাসার যে টু টোয়েন্টি লাইন সেটাতেই চলবে। তারপর এটা চালানোর যে নিয়মটা নিয়মটা হলো দেখেন আমি চালাচ্ছি মেশিনটা, এটা সবসময় যে তলাটা আছে নিচের সাইডটা, ব্লেডের নিচের সাইডটা, এই নিচের সাইডটা আপনার অবশ্যই বডির সাথে লাগানো থাকতে হবে। যদি আপনি খারাপভাবে দেন তাহলে চামড়া কেটে যাবে, মাংস কেটে যাবে। অবশ্যই মেশিনের তলাটা সবসময় বডির সাথে মানে সমানভাবে লাগানো রাখতে হবে। আর উঁচা নিচা যেভাবে আছে ঠিক সেইভাবে মানে কাজ করতে হবে। কোনো জায়গায় এই যে দেখেন পায়ের সাইডগুলো এই যে চামড়া টেনে নিয়ে কাটতে হইতেছে, তার কারণ ওই সাইডে যদি আপনি ব্লেড চালাইতে যান, মেশিন চালাইতে যান, তাহলে চামড়া কেটে যাবে। এই জন্যে চামড়াটা টেনে নিয়ে সমান জায়গায় এনে লোমটা কেটে নেবেন। আর হলো এর সামনে দুইটা ব্লেড আছে, স্টাইলনেস স্টিল ব্লেড। এই ব্লেড দুইটার দাম পঁচিশশো টাকা। আর মেশিনটার দাম হলো এখন বর্তমান রেট পনেরো হাজার টাকা। বর্তমান রেট মেশিনের দাম পনেরো হাজার টাকা। আর হলো দুইটা ব্লেডের দাম পঁচিশশো টাকা। আর এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো যে আপনার এই লোম কাটার পর পর অথবা অর্ধেক কাটার পর অবশ্যই ব্লেডের ভিতরে তেল ইউজ করতে হবে। তেল ইউজ করতে হবে। তেল যদি ইউজ না করেন তাহলে দেখা গেল যে দশটা পনেরোটা বিশটা কাটার পরে আপনার ব্লেডের ধার নষ্ট হয়ে যাবে। ধার নষ্ট হয়ে গেলে বাদ, এটাকে আর ধার করতে পারবেন না আপনি। এই পঁচিশশো টাকা আবার আপনার আবার ব্লেড কিনা লাগবে। এটা গেল একটা পার্ট যে আপনার অবশ্যই এটা কাটার সময় যারা এই তেল ইউজ করতে হবে। তেলটা হলো যে আপনার মেশিনের অয়েল, যে আপনার এই সেলাই মেশিনে যে তেলটা ইউজ করে প্যারাফিন অয়েল। যদি প্যারাফিন অয়েল না পান তাহলে নারিকেলের তেল ব্যবহার করবেন। নারিকেলের তেলের দাম একটু বেশি, আর প্যারাফিন অয়েলের মানে এটা প্রচুর পরিমাণে তেল ইউজ করতে হয়, মানে অর্ধেকটা কাটার পর আবার তেল ইউজ করতে হয়। তার কারণ হলো যে আপনার এই লোমগুলার গোড়ায় অনেক ময়লা থাকে, এই ময়লার মনে করেন বালু ধূলিকণা এগুলা যখন উপ মানে নিচের ব্লেড উপর ব্লেডের সাথে ঘষা খায় তখন এটা মনে করেন স্ক্র্যাচ পড়ে যায়। স্ক্র্যাচ পড়ে গেলেই আপনার মনে করেন আপনার এই ব্লেডের ধার চলে যায়। এই জন্যে মনে করেন আমি এক লিটার প্যারাফিন অয়েল আনছি দুইশো তিরিশ টাকা। যদি দুইশো তিরিশ টাকা যায়ও তারপরও যদি আমি আমার ব্লেডের ধার না যায় তো কোনো সমস্যা নেই। তার কারণ দুইশো তিরিশ টাকা আর মানে পঁচিশশো টাকা বিশাল ডিফারেন্স। এখন যদি আমি মনে করেন এবার প্রায় ষাটটার উপরে কাটা হয়ে গেছে, এখনও পর্যন্ত ব্লেডের ধার যায় নাই। আমার মনে হয় তেলটা ইউজ করার কারণে, আমার মানে পরিমাণ বেশি তেল ইউজ করার কারণে, মানে প্রত্যেকবার ধোয়ার পর পরেই মনে করেন কাটার পর পরেই আবার এই এটার সাথে একটা ড্রপার দেওয়া থাকে, ওই ড্রপারের ভিতরে তেলটা নিয়ে মেশিনটা চালু করে কাইত করে এক সাইড থেকে দিবেন, দেখবেন যে কিছু আপনার লোমের কণা, কিছু ময়লা এগুলা মানে ধুয়ে বের হয়ে আসবে। তো এটা গেল। এটা আপনার তেল ইউজ করতে হবে, তেল ইউজ না করলে কিন্তু আপনার মানে আপনার ধার চলে যাবে। আর একটা জিনিস হলো ধার চলে যাবে যদি এখানে কিন্তু আপনার মেশিনে মানে আপনি স্পিডে, লো স্পিডে, হাই স্পিডে চালাইতে পারবেন। তো যদি আপনি হাই স্পিডে চালান তখন ব্লেডের ঘর্ষণে গরম হয়ে এটার ধারটা নষ্ট হয়ে যাবে। তো অবশ্যই কখনোই এর মনে করেন হাই স্পিডে দেওয়া যাবে না। আর মনে করেন আমি এক সর্বোচ্চ দুই, যখন ব্লেডের ধার কমে যাবে তখন আমি দুইয়ে দেই, এছাড়া আমি একই চালাই। তাহলে এক না হলে দুই, মানে তিনের উপরে, মানে তিনে গেলেই আপনার এর স্পিড বেড়ে যাবে। দুই ব্লেডের ঘর্ষণে এটাতে আবার ওই স্ক্র্যাচ পড়ে যাবে। গরম হলে কিন্তু লোহা স্টিল জানেন যে গরম হলে এটার যে মূল টেম্পারটা, ওই টেম্পারটা নষ্ট হয়ে যায়। মানে এটা প্রত্যেকটা জিনিসেরই একটা টেম্পার থাকে, যখন এটা হিট হবে তখন ওই টেম্পারটা নষ্ট হয়ে যাবে। নষ্ট হয়ে গেলে তখন দেখবেন যে আপনার এই ধুলা বালুকণা এগুলা যদি পড়ে, পড়ার পরে ওখানে স্ক্র্যাচ পড়ে আপনার এই ব্লেডের ধারটা নষ্ট হয়ে যাবে। তো এটা হলো কথা যে অবশ্যই লো স্পিডে চালাবেন, এক অথবা দুইয়ে, তিনে কখনো যাওয়ার চেষ্টা করবেন না। মানে যদি আপনি হাই স্পিডে চালান আপনার ব্যাপার, আপনার ব্লেড যাবে, আপনি কিনবেন, আমাদের কিছু করার নাই। এটা হলো কথা। আর হলো এই যে গারলের যে সিনাটা আছে, বুকটা, এই বুকটা কিন্তু একটা মারাত্মক জায়গা। তার কারণ এই জায়গাটায় হলো বেশিরভাগ ঘা হয়। এরা সবসময় এই যে শোয়ার সময় বুকটা কিন্তু মাটিতে লেগে যায়, লেগে গেলে এখানে কিছু ময়লা জমে। অবশ্যই যখন গোসল করাবেন এই জায়গাটা ধুয়ে দিবেন, আর ভার্মিকটা অবশ্যই করাবেন, তাইলে আর ঘাটা হবে না। তো এই মেশিন সম্বন্ধে মনে করেন আপনার আপনাদেরকে অনেক কিছুই জানালাম। এখন মেশিনটা পাওয়া যায় কোথায়? মেশিনটা পাওয়া যায় নবাবপুরে। নবাবপুরের সম্পূর্ণ ঠিকানা বলবো। তা তার মাঝে আবারও কিছু কথা বলে নেই যে যারা আমাদের চ্যানেলটা দেখছেন অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, তারপরে সাবস তারপরে আপনার সুন্দর একটা মন্তব্য করবেন, তারপরে আপনার মন্তব্য করার পরে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর হলো যে যারা গাড়ল কিনতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে অথবা আমাদের ঠিকানা তেইশ নং জোরভিটা, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা, এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আপনার সুস্থ সবল সুন্দর গাড়ল দেখে কিনে নেবেন। আরেকটা জিনিস হলো যে গাড়লের লোম কাটার পরে কিন্তু সাইজ ছোট দেখা যায়, অনেক ছোট দেখা যায়। তারপরে আরেকটা জিনিস, গাড়লের লোম কাটলে গাড়লের স্বাস্থ্য ভালো হয়। তার কারণ তখন কিন্তু এই গাড়লের শরীরে বাতাস ঢুকে, তারপরে আপনার সে কতটুকু খাইলেও আপনি দেখতে পারতেছেন, মানে মানে তার শরীরে মাংস আছে কিনা, হাড্ডি আছে কিনা সম্পূর্ণ দেখতে পারবেন। আর যদি আপনার লোম থাকে, ভিতরে কি হলো আপনি উপর থেকে বুঝতে পারবেন না, লোমের নিচে কিছু দেখা যায় না। আর আমি দেখছি যে লোম কাটলে অবশ্যই গাড়লের স্বাস্থ্য ভালো হয়। তো এই মেশিনটা পাবেন আমি যেখান থেকে নিয়েছি, আরও এখন অনলাইনেও বিক্রি করতেছে নাকি শুনলাম। তো আমি যেখান থেকে কিনতেছি সেটা হলো যে আপনার নবাবপুর থেকে ঠাটারি বাজার, আমরা বলি ঠাটারি বাজার, আবার মনে করেন যদি শুদ্ধ বাংলায় যান তাহলে হলো বিসিসি রোড। নবাবপুর থেকে বিসিসি রোডে ঢুকতেই ডাইন সাইডে Khan hardware and tools, Khan hardware and tools, সেই দোকানে গেলেই এই মেশিনটা পাবেন। আর হলো যে মেশিনটার বর্তমান মূল্য পনেরো হাজার টাকা, আর এর দুইটা ব্লেডের মূল্য আপনার পঁচিশশো টাকা। তো এই হলো মেশিনের বিস্তারিত। আর মেশিনটা দেখেন খুবই সাবধানে চালাইতে হবে, খুবই সাবধানে। আর আপনি যখন একবার, দুইবার, তিনবার, চারবার এটা ইউজ করবেন তখন আপনার কাছে ইজি হয়ে যাবে। তবে প্রথম অবস্থায় একটু হয়তো বা কঠিন লাগবে, আর কঠিন লাগবে, কিন্তু পরবর্তীতে আস্তে আস্তে এটা মনে করেন আপনার হাত যখন মনে করেন এটা সেট হয়ে যাবে তখন আপনার আর এই সমস্যাটা হবে না। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় এখানে যে অবশ্যই যখন আপনি এটা লোম কাটবেন, লোম কাটার সময় আপনি ভায়োডিন এবং আপনার তুলা সাথে রাখবেন। তার কারণ আপনি যতই এক্সপার্ট হন এখানে লোম কাটাতে, তারপরও দেখা গেল যে গারল কিন্তু লড়বেই। আর গারল লড়লেই ওর ব্লেডের ভিতরে যদি চামড়া ঢুকে যায় তাহলে চামড়া কাটবে। তাহলে কোনো এটা এটা চামড়া কাটলে কোনো চিন্তার কোনো বিষয় না, টেনশনের বিষয় না। মানে সকাল বিকাল দুইবার, সকালে এবং বিকালে একবার আপনার এটা তিন চার দিন আপনি যদি ভায়োডিনটা যদি সকাল বিকাল দুইবার লাগায় দেন তাহলে তিন চার দিনের ভিতরে আপনার ঘা শুকায় যাবে, কোনো সমস্যা হবে না। ওখানে আবার লোম গজাবে, তো এটা টেনশনের কোনো ব্যাপার না। হয়তো কাটলে সামান্য চামড়া কাটতে পারে, কিন্তু তারপরও সাবধানে ওর বডি শেপ যা আছে, মানে ওর বডি যেখানে উঁচা নিচা শেপ যেভাবে আছে সেইভাবেই আপনাকে মেশিনটা চালাইতে হবে। আর সবসময় খেয়াল রাখতে হবে মেশিনের যে তলাটা আছে, এই তলাটা যেন সবসময় বডির সাথে লাগানো থাকে, খাড়া না হয়। এই যে দেখেন আমি তেল দিয়ে নিলাম। আর সবসময় আপনার এই বডিটা মানে যে তলাটা আছে ব্লেডের, এই মেশিনের ব্লেডের যে নিচের অংশ আছে, এই বডিটা যেন সবসময় তার গায়ের সাথে লাগানো থাকে। যদি গায়ের সাথে লাগানো থাকে তাহলে চামড়া কাটবে না। আর যদি আপনি খাড়া করেন, খাড়াভাবে যখন আপনি ই করবেন তখন আপনার হয়তো বা চামড়া কেটে যাইতে পারে। তার কারণ এটার মানে ব্লেডের মাথাগুলো সুচালো, যদি উঁচা নিচা পায়, মানে উঁচা জায়গার মধ্যে যদি যায় ঠেকে, আপনি যদি জোরে ধাক্কা দেন তাহলে সেখানে ঢুকে যেতে পারে। এই হলো মনে করেন আপনার মেশিনের হলো আপনার বৈশিষ্ট্য। তো মেশিনটা খুবই উপকারী মেশিন। মনে করেন আমি যদি কেচি দিয়া একটা গারল কাটতে যাই তা দুই থেকে তিন ঘন্টা লেগে যায় একটা গারলের লোম কাটতে। আর এখানে সর্বোচ্চ সাত থেকে দশ মিনিট, আমার সর্বোচ্চ সাত থেকে দশ মিনিট লাগে একটা গারলের লোম কাটতে। তা আমরা দুই দিনে প্রায় মানে আপনার দশটা থেকে দুইটা পর্যন্ত, দশটা থেকে দুইটা পর্যন্ত আমরা গারলের লোম কাটছি, প্রায় ষাটটার মতো কাটা হয়ে গেছে। আর আগামীকালকের দিনটা যদি কাটি তো ইনশাল্লাহ প্রায় শেষ হয়ে যাবে। তো মনে করেন এটা মানে আমাদের যারা গারল খামারি বা ভেড়ার খামারি তাদের জন্য খুবই উপকারী একটা মেশিন। তবে আবারও বলতেছি যে মেশিনের যে ইয়াটা, এই মেশিন পাওয়া যাবে কোথায়? এই মেশিনটা পাওয়া যাবে নবাবপুরে। আপনার নবাবপুর থেকে বিসিসি রোড বা ঠাটারি বাজার ঢুকতেই, নবাবপুর থেকে ঠাটারি বাজার ঢুকতেই ডান সাইডে একবারে কোনার দোকানটাই, ডান সাইডে মোড়ের মধ্যেই দোকানটা, Khan hardware and tools, Khan hardware and tools, সেখানেই পাবেন। আর যদি আপনি ইয়া থেকে আসেন, জয়কালী মন্দির থেকে আসেন, জয়কালী মন্দির থেকে আসলে তাহলে এই ঠাটারি বাজার বা বিসিসি রোড, এই বিসিসি রোডের একদম নবাবপুরের ন মানে বিসিসি রোড শেষ, সেখানেই বাম পাশে যদি আপনি জয়কালী মন্দির থেকে আসেন। আর যদি নবাবপুর থেকে ঢুকেন তাহলে বিসিসি রোড ঢুকতেই, মানে ঠাটারি বাজার রোডে ঢুকতেই ডাইন সাইডে Khan hardware and store, Khan hardware and tools.
এই দোকানে পাবেন। আর হলো এ মেশিনের বর্তমান মূল্য পনেরো হাজার টাকা, মেশিনের ব্লেডের বর্তমান মূল্য পঁচিশশো টাকা। কিন্তু সবসময় তেল ইউজ করতে হবে। আপনার মনে করেন অর্ধেক বা একটা কাটার পর পরেই এটা তেল দিয়ে ওর ভিতরে কিছু ময়লা জমে। আর গাড়লের লোমে জানেন যে কিছু মানে ময়লা থাকেই। এই যে দেখেন এই পেটটার ভিতরে সবগুলো ময়লা। এখন যদি আমি এই এই লোমগুলো কাটি তাহলে এই ময়লাগুলো সবগুলাই ব্লেডের সাথে লাগবে। এই জন্যেই আমার এটা কাটা শেষ হলে সাথে সাথে ওই রানিং অবস্থায় এই মেশিনের সাথে একটা ড্রপার থাকে, এই ড্রপার দিয়ে মনে করেন আমি এটা তেল দিয়ে এক সাইডে কাইত করলে আর এক সাইডে তেল দিলে ওর ভিতরে ধুলি কণা, তারপর আপনার এই লোমের গুঁড়া ভিতরে যেগুলো আটকায় ওগুলা মানে তেলের সাথে ধুয়ে বের হয়ে যাবে। বের হয়ে গেলে তাইলে আর এই ধুলিকণা তারপরে এই ইয়াটা এই ব্লেডের সাথে ঘষা খাবে না, স্ক্র্যাচও পড়বে না, ধারও যাবে না। তা আমি প্রত্যেকবার আমার দেখা গেল তিরিশটা চল্লিশটা কাটলেই আপনার ধার চলে যায়। এবার অলরেডি ষাটটার মতো কেটে ফেলছি, তা এখনও পর্যন্ত ধার যায় নাই, তেল ইউজ করার কারণে এবং ওভার স্পিডে না চালানোর কারণে। ওভার স্পিডে চালাবেন না, এটার পিছনে একটা দেখবেন আপনার ই আছে, মানে এক দুই তিন চার স্পিড বাড়বে কমবে। তো এই ওভার স্পিডে কখনোই চালাবেন না। ওভার স্পিডে চালালেই আপনার এই স্ক্র্যাচ পরে আপনার ব্লেড দুইটা চলে মানে ধার চলে যাবে। ধার গেলে আর লোম কাটতে পারবেন না। লোম কাটতে না পারলে তখন আবারও নতুন করে আপনাকে ব্লেড কিনতে হবে পঁচিশশো টাকা দিয়ে। তো যখন ই করবেন তখন অবশ্যই তেল ইউজ করবেন। আর যারা, আবারও বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন, একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু শুরু করবেন, কমেন্টস করবেন, যদি ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা আমাদের চ্যানেলে নতুন, যারা গারল কিনতে ইচ্ছুক, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।